গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে রবিবার সকালবেলা, এখন বাজে হচ্ছে 10:30, 11টা বাজে। তো মেয়ে এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমি আর ও দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি কোথায় সেখানে হচ্ছে এখানে উন্দ্রি বলে একটা জায়গা আছে, সেখানে মাছ কিনতে যাবো। নতুন একজন লোকের সাথে আলাপ হয়েছে, তার ভালো নাকি মাছের দোকান আছে। তো চলো আমরা মাছ কিনতে যাচ্ছি, আর কি কি মাছ কিনছি না কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর সারাটা দিন তো কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা লিফটের মধ্যে যাচ্ছি। হচ্ছে আমার বাইকটা কালকে তোমাদেরকে দেখিয়েছি ভিডিওটাতে যে আমি সার্ভিসিং এ দিয়েছি, তাই এখন স্কুটি নিয়েই যাবো আমরা। স্কুটির মধ্যেই হয়তো ব্যাগটা আছে, তো চলো।
কি বলেছো?
দেখো তো একবার চাবিটা দেখো, দেখো আমার পকেটে আছে, দেখো খোলো।
আমি বাড়িতে কালকে থেকে খুঁজে বেড়াচ্ছি। চাবি কই?
আমার মনে হচ্ছে স্কুটির মধ্যেই ব্যাগটা আছে। অ্যাকচুয়ালি বাজারের ব্যাগটা কোথায় আছে সেটা নিয়ে কনফিউশন। খুলে দেখো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা এখানে, দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ গো, আছে বাবা, কত কিছু খুঁজে বেড়াচ্ছে যে আমি বাড়ি আলমারি করে ফেলছি।
দেখেছো? সত্যি আলমারি হয়ে গেছে।
স্টোল, মেয়ের কানের হেডফোন, স্টোল।
স্টোলটা নিয়ে নাও না গলায়। তো চলো স্কুটিটা নিয়ে নিয়েছো, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমিই চালাবো নাকি?
না, তুমি চলো।
ওকে। আর প্রচন্ড হাওয়া দিচ্ছে গো, তোমাদেরকে জাস্ট দেখাই গাছের পাতাগুলো কিরকম নড়ছে দেখো, দেখতে পাচ্ছ? জাস্ট দাঁড়াও, হ্যাঁ এবার তোমরা দেখতে পাচ্ছ আশা করি। দেখো প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা হাওয়া এখানে সকালে, আর বিশেষ করে তোমার সন্ধ্যেবেলাটা মারাত্মক ঠান্ডা হাওয়া, তাই না? চলো তো এইটা হচ্ছে আমাদের, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মন্দিরের ভেতর।
আসছে না মন্দিরের ভেতর আসছে।
চলো যাই, নমস্কার করে নিই ঠাকুরকে। এই হচ্ছে আমরা এখন গেট থেকে বেরোচ্ছি।
Right side.
তো বন্ধুরা দেখো এখন আমরা মাছের দোকানে চলে এসেছি, আর এটা হচ্ছে পুরো বাঙালি মাছের বাজার। বাজার বলবো না, এরকম 4-5টা বড় বড় দোকান আছে যেখানে সব রকমের তুমি অল ভ্যারাইটিস অফ মাছ তুমি পাবে। এটার নাম হচ্ছে Sanjay fish and Manoj fish. এরা নন বেঙ্গলি, কিন্তু এখানে যত বাঙালি সব মানে সব রকম মাছ পাওয়া যায়। পাশে যে সবজির দোকানটা দেখতে পাচ্ছ, এখানেও সমস্ত রকম বাঙালি সবজি মানে কচুর শাক, তারপর ওলকপি, এগুলো সমস্ত রকম পাওয়া যায়। আর এইটা হচ্ছে এই ন্যাতিনগর সেইখানে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা ফিশ টিশ কিনলাম, করে মধ্যিখানে আবার গাড়ির পলিউশনটাও করালাম, করে একবারে চলে এলাম। আর আজকে কিনলাম হচ্ছে 3-4 রকমের ফিশও কিনলাম। তো সেটা হ্যাঁ হ্যাঁ বাট ভালো।
অনেক দূর মাছের দোকানটা, মানে কিছুটা দূর মাছের দোকানটা।
দেখো এখন আমরা বাড়িতে তো চলে এসেছি, আর একটুখানি দেখা, এদিকে তাকা, এই দেখো মেয়ে একটু আগে, বাবা হাসি দেখো, একটু আগে ঘুম থেকে উঠেছে জানো, এখন কটা বাজে? 12:30 বাজে। একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে ওর মানে লাঞ্চটাই হয়ে যাবে হচ্ছে ব্রেকফাস্ট, তাই তো? তো ব্রাশ টাশ করবি না, মুখ টুক ধুবি না? হ্যাঁ কখন? হ্যাঁ এক্ষুনি ধুবি? যা ধুয়ে নাও মা, ধুয়ে নাও। তো বন্ধুরা চলো, আর আজকে তোমাদেরকে বলি, আজকে আমার আর মিসেসের একটা সিনেমা দেখতে যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো না। হ্যাঁ ওটা একটা হিন্দি মুভি দেখতে, ও ফাইটার বলে, তুমি ঘরে পড়বে, তোমার সামনে এক্সাম না, আমি আর মামা একটু যাবো, গিয়ে চলে আসবো। তো সেটা দেখতে যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক, তো দেখতে গেলে সেটাও তোমাদেরকে দেখাবো। কারণ 2 সপ্তাহ ছাড়া ছাড়া একটা এখানে বাইরে এসে না, এখানে আগে আমি এত মুভি দেখতাম না, কিন্তু এখানে বেশ ভালোই লাগছে। তো চলো যদি দেখতে যাই তাহলে তোমাদের সাথে দেখাবো। আর কি মাছ দুপুরে রান্না হচ্ছে না হচ্ছে সেটা তো করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এটা ছিল হচ্ছে দেশি রুই, তাই তো? এটা দেশি রুই, এটা তোমার খুব ভালো সাইজের, কি বলবো, লটিয়া মাছ। আর এখানে যেটা রান্না চলছে, এই যে এখানে ভাজা, এটা ভাজা হয়ে গেছে কি?
ট্যাংরা।
এটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ট্যাংরা, দেশি ট্যাংরা যেটাকে বলে, তাই তো? আর একটা কি করবে ওটা, ওই যে দেখাও, ওটা সরপুটিটা দেখাও।
আরেকটা হয়ে গেছে। সরপুটি, সরপুটি, ওটা আমার।
আর একটা এই যে দেখো এখানে দেশি ট্যাংরা একদম। আর এইটা হচ্ছে সরপুটি, এটা মা আর ও খাবে, রিঙ্কি খাবে। এটা দেখো তো একদম মাছগুলো কিন্তু খুব ভালো, হ্যাঁ পুরো ফ্রেশ মাছ। এইবার একটা যেটা দেখালাম তোমাদেরকে, মাছগুলো খুব ফ্রেশ মাছ। তো এখানে খুব জমিয়ে, এটা কি ঝাল করবে কি ট্যাংরা মাছের?
এই যে তুলে দি মা। হ্যাঁ, সব ঝাল।
তো ট্যাংরা মাছের এখন ঝাল হবে। মাম্মামকে দেখো, আমার মেমে মাম্মাম, মেমে মাম্মাম, মেমে মাম্মামকে দেখো তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি চান করে নিয়েছে। চান হয়ে গেছে তো এটা? আর চুলটা দেখা একটু এদিকে নিয়ে আস, কাছে নিয়ে আসো কি ওকে দেখো।
যা কতটা পড়বে বলে এতটা
ওরে কতটা করবে, এতটা? হ্যাঁ আমি করাচ্ছি দাঁড়া। ও বাবা অতটা?
না, এতটা নয়, আর একটু।
আচ্ছা আমার মেয়ে অত বড় চুল করবে নাকি, দাঁড়া।
একই তো বলবো না, তুমি এতটা বল।
আচ্ছা আর ও তাড়াতাড়ি, মানে নর্মালি বাড়িতে থাকলেও যেটা কি বলবো, কমসে কম 2টো 2:30টার সময় ও যায় চান করতে, সেটা দেখো ও ফটাক করে 2টোর মধ্যে চান মান হয়ে রেডি।
দুটোর সময় চলে এসছে।
আর আমাদের রান্নাও রেডি, তাই তো রিঙ্কি? তো চলো আমিও চান করতে যাচ্ছি, আর ওর মাও, তুমি গেছো নাকি রেডি হতে?
যাচ্ছি যাচ্ছি।
ওর মা করে আসুক, তারপর আমি যাবো, করে নিয়ে রেডি করবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো বন্ধুরা, এখন গাড়িটা বলেছিলাম না কালকে যে আমাদের দেখিয়েছিলাম যে গাড়িটা সার্ভিসিং এ দিয়েছিলাম, তো এখন ওখান থেকে ফোন করলো যে গাড়িটা তোমার সার্ভিসিং হয়ে গেছে, তো গাড়িটা নিয়ে আসতে, মানে গাড়ি বলতে হচ্ছে বড় গাড়ি না, টু হুইলারটা, আমার রয়্যাল এনফিল্ডটা, তো সেটা আনতে যাবো। আর মেয়েকে দেখো এখানে কি করছে, তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ তোমার মেয়ে এখানে বসে বসে কি খাচ্ছিস, মাছ ভাজা, তাই তো? চান টান করে এখানে সোফাতে বসে দেখো আরামসে মাছ ভাজা করছে। চল তুই যাবি তো, চল তাড়াতাড়ি করে দেখি। এবং কাঁটাগুলো কিরকম সুন্দর সাজিয়ে রাখছে দেখো তোমরা। হ্যাঁ চশমাটা পড়তে পারতিস বেটা। চল মা, চলো আমরা গিয়ে গাড়িটা নিয়ে আসছি, চলো। আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি এখানে, ওর মাছ ভাজা খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। মেয়ে এসে চান করতে হবে, চুলগুলোর অবস্থা দেখ কি অবস্থা।
তো চলো গাড়িটা না মা, তুই গেলি চান করতে, তারপরে মাম্মাম গেল, তারপরে আমি যাবো।
তুমি এখনো চান করনি?
তো চলো বাইকটা হয়ে গেছে, নিয়ে আসি, নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। কোথায় যাচ্ছি? এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, মানে আমাদের কি বলবো সোসাইটি আর কি, সোসাইটি থেকে আমরা বেরোচ্ছি।
হ্যাঁ, ওই কি সোসাইটিটার ভেতর।
এবার দেখিয়ে দিই, মেয়েকেও দেখিয়ে দিচ্ছি। চ চ চ চ চ চ চ, হাত ধরে দে একটু। বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, দেখতে পাচ্ছ? এই যে সিকিউরিটি দাদা বসে আছে, ওটা গেট। আর এই দিকটায় হচ্ছে আমাদের গাড়িটা থাকে।
ওই দেখো, আমার সাইকেল ওই দেখো,
এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়ের সাইকেল ওখানে ওই গাড়িটা রয়েছে।
ওই দেখো
আর এইটা হচ্ছে সোসাইটিটা খুব বড় সোসাইটি গো। এই হচ্ছে গেট।
ওই দেখো গার্ডেন, ওখানে মন্দির।
হ্যাঁ হ্যাঁ দেখেছে বেটা, চলো। তোমার এই যে ক্যাস্ট্রল লেখা আছে, ক্যাস্ট্রল মোটুল। এই দেখো আমার গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে।
কোথায় গাড়ি?
ওই যে, এই যে এইটা হচ্ছে, এখানে আমি গাড়িটা দিয়েছিলাম, এখানে নিতে এসেছি। চলো এই দেখো আমার গাড়ি বেরোচ্ছে সার্ভিসিং। মামা সরে আসো বেটা, সরে আসো। এইটা হচ্ছে গাড়ি বেরোচ্ছে। এই যে
দেখো এবার আমরা জিরো ফ্লোরে যাচ্ছি পার্কে।
এটা র্যাম তাই তো?
হ্যাঁ,
বল, এটা কোথায়? এটা পার্কিং এরিয়া তাই তো? পার্কিং জিরো ফ্লোর মানে হচ্ছে পার্কিং, মানে বেসিক্যালি ফার্স্ট ফ্লোর, এটা বেসিক্যালি ফার্স্ট ফ্লোর।
এটা জিরো ফ্লোর। এটা হলো ই উইং ছিল আর এটা হলো বি উইং এর। হ্যাঁ, আমাদের এখানে গ্যারেজ হিসাবে ধরা হয়, মানে জিরো ফ্লোর। এটা জিরো লেখা হয়েছে, এটা জিরো ফ্লোর। হ্যাঁ, এইটা আমাদের স্কুটি,
চল,
এটা আমাদের স্কুটি, আর এটা হলো আমাদের বাইক,
গাড়িটা দারুণ লাগে। হ্যাঁ, আমার রাজা আমার জায়গায় দাঁড়িয়ে পড়েছে। তো চলো গাড়িটা চালিয়েও মনে হলো।
আর এটা হলো স্কুটি।
আর এটা হচ্ছে আমার মিসেসের স্কুটি, দেখতেই পাচ্ছ। এটা নিয়েও দেখেছো তোমরা। তো চলো, আর মেয়েকে দেখো একটু লাফালাফি করে নিচ্ছে। চল লিফটে এ কর, লিফটটাকে ডাক। লাফালাফি করছে একেবারে, দেখতে পাচ্ছ। কালকে ছুটি তো স্কুল? ইয়েস, কালকে অ্যাকচুয়ালি কিসের জন্য ছুটি বলে দাও সেটা?
রাম মন্দির।
রাম মন্দির, কালকে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, সেই জন্য আমাদের ছুটি। আমাদের ছুটি মানে মেয়ের ছুটি আর কি, আমার ছুটি না। চল এসে গেছে বেটা, লিফটে এসে গেছে। চল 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 চল, লিফটে করে চলো দেখি।
Okay, go inside the lift.
এটা হলো সব থেকে বড় লিফট।
Yes.
এখানে 12 পার্সেন্ট হবে।
এটা fire lift.
আর এটা পাশেরটা হলো ছোট, ওটা 8%।
Okay, this fire lift, this call fire lift.
কি?
This call fire lift. চলো থার্ড ফ্লোর। বন্ধুরা, এখন মেয়ে কি করছে জাস্ট দেখো। এখন এটা যেহেতু ডেলি, ই বাবা গলায় লেগে যাবে মামাম তোমার। এটা কি কি প্লেইং রিগ বলে না এটাকে?
হুলা হুপ।
হুলা হুপ। এটা নিয়ে কি করছে দেখো। যেহেতু এটা ডেলি ওয়ার্ক লাইফ সব কিছুই তোমাদের সাথে, মানে যেহেতু আজকে ছুটি বিশেষ করে আরও, সেই জন্যই আমি করতে পারছি। সমস্ত রকম ঘরে কি করছি ফ্যামিলির সাথে সেটা সমস্তই তুলে ধরার চেষ্টা করছি। তো মেয়ে দেখো এখানে হুলাহু বলে নাকি এটাকে, কি বলে?
হুলা হুপ।
হুলাহু। এইটা নিয়ে ওর মা একটা শর্টস বানিয়েছিল, সেটাতে প্রচুর ভিউজ হয়েছিল না? তখন আমরা জাস্ট পুনেতে শিফট হয়েছিলাম, তখন আমরা হোটেলে ছিলাম তখন।
হোটেলে ছিলাম।
আর এইটা দেখো, এইটা দেখিয়ে দেখো, হ্যাঁ বাহ ভেরি গুড। ও স্কিলটা দেখো, আরে বাবা গ্রেট গ্রেট গ্রেট। সবাই তোর এই স্কিলটার জন্য সবাই তোকে বলবে খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। করে আনলাম, দেখালাম মেয়েকে। দেখো ও সোফার মধ্যে মেয়ে আর মা বসে গেছে। আর কি কি রান্না হয়েছে বলে দাও। এখানে হচ্ছে সরপুটি ঝাল, এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, তাই তো?
বাদাম বাটা, ক্যাপসিকামের তরকারি,
বাদাম বাটা, ক্যাপসিকামের তরকারি। দেখো মেয়ে আর মা এখানে বসেছে, আর আমি আর মা এখানে বসবো। এই যে আমাদের এখানে দিয়ে দিয়েছে, এখানে মা ওখানে খেতে বসে গেছে। আর এদিকে সিনেমাও চলছে ক্রিশ। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, যেটা তোমাদেরকে বলেছিলাম যে সিনেমা দেখতে যাবো, তো সেই সিনেমাটা দেখতে যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম ফাইটার দেখতে যাবো, ফাইটার রিলিজই করছে হচ্ছে 25 তারিখ, তো ভুল দেখেছিলাম, তো সেখানে যাওয়া হয়নি। কিন্তু যাই এখন দুজনে মিলে একটুখানি জাস্ট ঘুরে আসি, জাস্ট টুকটাক আশেপাশে থেকে একটু ঘুরে আসবো। আর যদি KFC খেতে ইচ্ছে করে তাহলে একটু একটু KFCও খাবো। অনেকদিন KFC খাই না, মেয়ে থাকে বলে KFC খাওয়া হয় না। আর আজকে মেয়ে ঘরেই রয়েছে, সেই জন্য আমি আর ও দেখতে পাচ্ছ দুজনে মিলে যাচ্ছি। আর চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমাদের দেখাবোই। যাওয়ার মতো আর সেরকম তো কোনো জায়গা নেই, একটাই ঘোরার মতো জায়গা আছে, সেটা হচ্ছে সিজন মল। তো চলো একটুখানি জাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুরে চলে আসবো। তোমরা দেখতে পেলে আমরা গাড়িটা রেখে দিলাম পার্কিংয়ে, তো এসে গেছি। আজকে যেটা বলছিলাম আমরা দুজনেই খালি আছি, আর কেউ নেই, তাকাও দুজনেই আছি। তো চলো আমরা যাই, গিয়ে দেখি কি করছি না করছি। চলো আপনাদেরকে দেখা, এই যে সিজন মলে এসছি, কালকে যেহেতু রামের মানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়, সেই হিসাবে এখানে দেখো কত রকম প্রোগ্রাম করেছে, ফ্যান্টাস্টিক। ও এত সুন্দর লাগছে, পুরো মলটাকে ওরা সাজিয়েছে। হ্যাঁ, জয় সিয়ারাম বলো, জয় সিয়ারাম, জয় শ্রীরাম।
দুজনেই এসছি, এসে আজকে আমরা খাচ্ছি হচ্ছে KFC। অনেক দিন বাদে আমরা KFC নিয়েছি। আর ওর ফেভারিট পিস এটা হচ্ছে তোমার ওই ক্রিপসি চিকেন, যেটা একটা হচ্ছে লেগ আর একটা হচ্ছে ইয়ে। কেমন খেতে? অনেক দিন বাদে আমরা খাচ্ছি। হ্যাঁ, আর আমার জন্য নিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ বার্গার। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। যেটা তোমাদেরকে বলছিলাম, দেখো ওই যে রাম মন্দিরের যে প্ল্যাটফর্মটা বানিয়েছে সেটা এখানে বানিয়েছে, আর সবাই দেখো এর ওপরে যাচ্ছে। ওপর দিয়ে তোমাদের দেখালাম, এই যে রামকে তোমরা দেখতে পাচ্ছ, রামের একটা আইডল বানিয়েছে, খুব সুন্দর। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর, খুব সুন্দর। সবাই উঠে ওখানে মানে হাঁটার জন্য জায়গাও আছে আর কি। তো দেখো জয় শ্রীরাম। এই আমরা একদম কাছে চলে এলাম। তো বন্ধুরা আমরা ভিডিওটা
হ্যাঁ, বাইরে ঠান্ডা
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা বাইক নিয়ে এসেছি আর কি, তাই তো
মানে ঠান্ডা নেই অতটা, কিন্তু ওই বাইকে গেলে তখন হাওয়াটা লাগে।
বাইক নিয়ে এসেছি বলে ঠান্ডা।
ঠান্ডাটা তো এমনি ঠান্ডা লেগে আছে।
ওকে, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর তোমাদের যেরকম বলি আর কি, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট আর কি করবে,
শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।
শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই কি ভুলবে না, তাই তো?
করে ফেলবে।
টপাটপ করে ফেলবে বলে দিয়েছে, টপাটপ করে ফেলবে। চলো গুড নাইট, শুভরাত্রি।